বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সকালে উঠে যাই রোজই। তো এই যে পুজো হচ্ছে আমাদের, রোজই হয়। এই যে গপুকে স্নান করানো হচ্ছে। এই যে গপু স্নান করবে, স্নান টান করে জামা টামা পরবে। এই যে জামা পরে তারপরে সব রেডি করে পুজো দিয়ে দেবে। তো আর আমিও উঠে পড়েছি, যেহেতু কাজে যাব। চুলটা কালার করলাম এখন। তো এই স্নান হচ্ছে গপুর। তো চলো টাটা।